আপনারা দেখতে পারছেন পাহাড়ের ঢালুতে মানুষ বাড়িঘর বানিয়ে কিভাবে জীবনযাপন ও বসবাস করতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন আমি আছি হিলটেক সার্কিট হাউস, কক্সবাজার।
আমরা এখন সার্কিট হাউজে যাব। মূলত এই পাহাড় বেয়েই আমাদের সার্কিট হাউজে যেতে হবে। সার্কিট হাউস রয়েছে পাহাড়ের উপরে। সার্কিট হাউস দেখতে হলে আমাদের পাহাড়ের উপরে যেতে হবে। চলুন তাহলে পাহাড়ের উপরে দেখে আসি এখানে কি রয়েছে। আমরা যাব এখন এই পাহাড়টির উপরে। পাহাড়ে সবুজ বনলতায় ঘেরা, চারদিকে বড় বড় গাছপালা ও সৌন্দর্যে ভরা। পাহাড় থেকে দেখা যাচ্ছে উঁচু উঁচু ভবন। আপনারা যদি এই জায়গাটিতে আসেন কক্সবাজারে অনেক কিছু উপভোগ করতে পারবেন এই জায়গাটি থেকে। এখন আমরা চলে আসছি পাহাড়ের উপরে। একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সতর্কীকরণ রাডার স্টেশন। এটির কাজ হচ্ছে এই পাহাড়ি এলাকায় আবহাওয়া খারাপ হলে বা কোনো ঝড়ের সম্মুখীন হলে এই রাডারের মাধ্যমে চিহ্নিত করে তাদের সতর্ক করে দেওয়া হয়। আপনারা দেখতে পারছেন পাহাড়ের ঢালুতে মানুষ বাড়িঘর বানিয়ে কিভাবে জীবনযাপন ও বসবাস করতেছে। এটি হচ্ছে ছোট একটি টাওয়ার, যা পাহাড়ের সৌন্দর্য বাড়ানোর জন্য এটি বানানো হয়েছে। এটা যদি খুব কাছ থেকে দেখেন আসলেই ভালো লাগবে। ফাইনালি আমরা চলে আসলাম সার্কিট হাউসে, যেটি পাহাড়ের উপরে নির্মাণ করা হয়েছে। চারদিকের ভিউটা একটু দেখেন কি সুন্দর, তাই না? মূলত এই সৌন্দর্য উপভোগ করার জন্য এই সার্কিট হাউসটি এখানে নির্মাণ করা হয়েছে। আপনারা এই জায়গাটি থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা এই সার্কিট হাউস থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি কক্সবাজারে পুরা ভিউ দেখতে পারবেন। আর এই কক্সবাজারের পুরো ভিউ দেখার জন্য আপনাকে এই সার্কিট হাউসে আসতে হবে। ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন।